কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার ২২ মে ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমেই বলে রাখি, আমাদের দুইটা ব্যাচ চলমান আছে। একটা হচ্ছে আপনার bcs এর জন্য 47 bcs preli র জন্য, এটা হচ্ছে আপনার টোটাল 70 মার্কস কাভার করবে। এটা আপনাদের নিয়ারলি 4 মান্থের মতো টাইম আছে। bcs 47 preli কিন্তু পিছিয়েছে, আপনারা হয়তো জানেন অলরেডি। তো আমরা হচ্ছে ফুল gk, অর্থাৎ Bangladesh এবং international, পাশাপাশি হচ্ছে ইথিক্স এবং আপনার ভূগোল, এই পুরোটা 70 মার্কসের সবচেয়ে ভালো একটা প্রিপারেশন নেওয়ার জন্য একটা ব্যাচ আমাদের শুরু হচ্ছে। গতকাল শুরু হয়েছে, এখনও ফ্রি ক্লাস, মানে ক্লাসগুলো ওপেন, সো আপনারা চাইলে ভর্তি না হয়ে ক্লাস করতে পারবেন। আরেকটা রিকোয়েস্ট ব্যাচ শুরু করেছি আমরা সিনিয়র অফিসারের ফোকাসের, এটা আপনার অলরেডি 25 তারিখ থেকে ক্লাস শুরু হবে। আর এটা কোর্স ফি মাত্র 100 টাকা। সো আশা করতেছি আপনারা খুব ভালো একটা কোর্স পাবেন। আসে আমরা পড়ি, পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো পড়বো, যদিও আজকে কন্টেন্ট খুবই কম। দেখি আমরা নির্বাচনের মধ্যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলেছে আপনার অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। তো এটা আমি অবশ্য আমরা সবাই জানি, গতকালকে এটা আমরা পড়ে ফেলছি, তো আজকে প্রথম আলোতে আসলো স্বাভাবিকভাবেই। এটা আমার খুব বেশি পলিটিক্যাল কথাবার্তা মনে হচ্ছে পুরো স্টেটমেন্টটা, মানে আমার মনে হচ্ছে উনি আসলে একটা গাইডলাইন দিচ্ছে গভর্নমেন্টকে। যদিও এই গভর্নমেন্টটাকে গাইডলাইন দেওয়ার মতো একটা সিচুয়েশান আসলে গভর্নমেন্টই ক্রিয়েট করছে, কারণ গভর্নমেন্টটাকে আমার কোনোভাবে হচ্ছে স্ট্রং মনে হচ্ছে না। কারণ হচ্ছে সত্যি কথা বলতে এই নিয়ারলি আপনার হচ্ছেন অনেক তো হইলো, 7-8 মাসের বেশি তো হইলো। এই 8 মাসের মধ্যে আসলে একেবারে অ্যাড্রেস করার মতো অ্যাচিভমেন্ট খুবই কম, আরও কিছু করতে পারতো আর কি। ছায়াযুদ্ধে বিএনপি এবং এনসিপি এগুলো পড়তেছে না, এগুলো যেহেতু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। যাই হোক, দেখেন যে পার্বত্য কৃষিতে জীববৈচিত্র্য হুমকিতে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট। সো এটা আসলে নোট করতে হবে, এটা আমি আপনার পড়ে লাভ নাই, এটা আপনারা নোট করবেন এবং হচ্ছে নোটগুলো শেয়ার করবেন। আশা করি আমরা নোট করে আমাদের গ্রুপগুলোতে দিয়ে দিব, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন আপনারা সবাই। দ্বিতীয় পেজে দেখি আমরা খলিলুর রহমান হচ্ছে আপনার একটা ইভেন্ট করেছে এবং তিনি হচ্ছে কিছু প্রশ্ন উত্তর দিয়েছে। তার মধ্যে উনি বলছে যে করিডোর নয়, মানবিক সাহায্য পৌঁছানো নিয়ে আলোচনা। দেখেন করিডোরের কাজ কি, করিডোরের কাজও সেম, মানবিক সহায়তা পৌঁছানো। তো ঘুরে ফিরে হচ্ছে আপনি একটা কথাকে উলট পালট করে বলা আর কি, ঘুরে ফিরে কাজ কিন্তু সেম আর কি। তৃতীয় পেজে দেখি আমরা যে পাহাড় কাটার পরেও 50 কোটি টাকার জরিমানা মাফ করা হয়েছে, এটা আসলে চিন্তার বাইরে। দেখেন যে এটা কাজটা করছে তারা হচ্ছে গত গভর্নমেন্টের আমলে, এ বর্তমান যে গভর্নমেন্ট আসছে তারা কিন্তু এগুলার নিয়ে অবশ্যই হাত দেওয়া উচিত ছিল। এবং বর্তমানে পরিবেশ একজন যিনি হচ্ছেন আপনার পরিবেশ উপদেষ্টা, তিনি কিন্তু আপনার এনজিও বড় বড় একটা পরিচালক। সো ওনারা হচ্ছে সবসময় আপনার ক্লাইমেট কিংবা হচ্ছে আপনার সোশ্যাল ডেভেলপমেন্ট, এনভায়রনমেন্ট নিয়ে অনেক কথাবার্তা বলে। এখন ক্ষমতায় আছে, এখন হচ্ছে ওনারা কিছুই করতেছে না। এটা হচ্ছে Bangladesh এর সমস্যা।